আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছো? আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি একটা জরুরি বিষয় নিয়ে আলোচনা করব। আগে দেখো, সমস্ত এবাদত কবুল হওয়ার জন্য পবিত্রতা শর্ত। কি শর্ত বলছে? আমরা আজীবন পড়ে আসছি ওযুতে চার ফরজ। ফরজ কিসের সমান সমান বলছিলাম? মাথা না থাকলে তাকে কি বলে না? ফরজ আদায় না হলে এই হুকুম কখনো কি হবে না, পালন আদায় হবে না। ওযুতে কয় ফরজ? চার ফরজ। এক নম্বরে সমস্ত মুখ ধোয়া, বলো সমস্ত কি ধোয়া? দুই নম্বরে দোনো হাতের কনুই সহ দোয়া, এটা কোরআনে আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, এটা কোরআন দ্বারা প্রমাণিত। আচ্ছা, তিন নম্বরে হলো মাথা মাসেহ করা, চার ভাগের এক ভাগ মাসেহ করা ফরজ। পাঁচ চার নম্বর হলো দোনো পায়ের টাকনু সহ দোয়া। এই ওযুতে চারটা ফরজ। কয়টা ফরজ বলো? কয়টা ফরজ? তোমার কাছে এক গ্লাস পানি আছে, অথবা তুমি বিমানে আছো, অথবা এমন জায়গায় গেছো তোমার কাছে পানি আছে এক মগ, এরকম আমাদের অনেক সময় এরকম হয় না, পানি আর নাই, এক এক মগ আছে, এক বোতল আছে, তখন কি করবা? তখন শুধু এই চারটা ফরজ আদায় করে নামাজ পড়ে ফেলবা। আমার কথা কি বুঝছো? কি বুঝছো? কুলি করা, নাকে পানি দেওয়া, মাথা মাসে পুরাটা করা, এগুলা বাদ দিয়া পানি শর্ট হইলে এই শুধু চারটা ফরজ দিয়ে অজু করে পবিত্র হয়ে যাবে। কথা কি বুঝাইতে পারলাম? আবার এই সমস্ত মুখ ধোয়া একবার ফরজ, দোনো হাতের কনুই সহ একবার ধোয়া ফরজ, দোনো পায়ের টাকনু সহ ধোয়া একবার ফরজ, মাথার চারি ভাগের এক ভাগ মাসে করা একবার ফরজ। কথা কি বুঝে এসছে? এবার আসো অজু করার তরিকা, একদম আমরা বিস্তারিত আলোচনা করি। একটি অজুতে নিয়ত করা, সবাই বলো। মোশতাক আমার দিকে তাকা, অজুতে হাবিব আমার দিকে তাকাও। অজুতে নিয়ত করা কি সুন্নত? এটা ওভার টাইম না, এটা তোমাদের টাইম। কি টাইম? এটা কি পাঁচ দিন? এটা কি ওভার টাইম না তোমাদের টাইম? তোমাদের টাইম কতক্ষণ? কথা কয় না, সাড়ে বারোটা। তাহলে কি ওভার টাইম না তোমাদের টাইম? হ্যাঁ, তোমাদের টাইম। অজুতে নিয়ত করা সুন্নত। বলো অজুতে নিয়ত করা কি মানে কি? আমি এখন জোহরের জন্য আমাদের জন্য অজু করতেছি বা পবিত্রতা অর্জন করবো, এরকম একটা নিয়ত করা কি সুন্নত। দুই নম্বরে বিসমিল্লাহ পড়া সুন্নত, অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়া। তিন নম্বর দোনো হাতের কবজি সহ তিনবার দোয়া সুন্নত। কবজি কোনটা? এটা না? কবজি কোনটারে কয়? এটা এটা। দোনো হাতের কবজি সহ তিনবার দোয়া কি সুন্নত। আচ্ছা, তিনবার মেসওয়াক করা সুন্নত। বলো তিনবার মেসওয়াক করা, মেসওয়াক আসেনি? জি রাখিয়েন ইনশাআল্লাহ। রমজানে একটা নফল কয়টা ফরজের সমান? একটা ফরজ। আর একটা ফরজ কয়টা ফরজের সমান? আচ্ছা, মেসওয়াক করা তিনবার মেসওয়াক করা, কয়বার? তিনবার মেসওয়াক করা সুন্নত। তিনবার কুলি করা সুন্নত। কুলির পানি খেয়ে ফেলা সুন্নত না কুলি করা সুন্নত?
কুলির পানি ফেলে দিবে না খেয়ে ফেলবে? বলেন। আচ্ছা, তিনবার নাকে পানি দেওয়া সুন্নত। তিনবার নাকে পানি দেওয়া, নাকে পানিটা কিভাবে দিবে দেখো, এই কোষ আছে না, এটার কোষ কয়, কোষে পানি নিলা, নিয়া নাক বরাবর ধরে একটু টান দিলা, টান দিলে এই পর্যন্ত যায়, এরপরে নাক ঝাড়ি ফেললা। এভাবে তিনবার করা সুন্নত। সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নত। সমস্ত মুখ তিনবার ধোয়া কি? আচ্ছা, মুখ কতটুকু ধুইবা এটার তো একটা পরিমাণ আছে। এই কপালের চুল আছে না, দেখো দেখো কপালের চুল আছে না, এই কপালের চুল, এই থুতনি, এই কানের ললি, এই কানের ললি, এই পুরো এটাকে চেহারা বলে, ওয়াজহুন চেহারা। এটাকে কি বলে? এটা তিনবার। এটা সবচেয়ে সুন্দর অবস্থা কি, একবার পানি নিয়া পুরোটা ইয়া করে ফেলবে যাতে কোথাও কি না থাকে, কথা কয় না, শুকনা। এটা কয়বার করবা? তুমি যদি তিনবার করার পরও তোমার এখান দিয়ে সেখান দিয়ে শুকনা থাকে তাহলে তুমি কেমন ওযু করলা? আর হাদিসে আছে ওয়াইলুল লিল আকাব, ওযু করার পরে যদি কোনো অঙ্গ শুকনা থাকে এই অঙ্গকে জাহান্নামের ওয়াইল নামক দোজকে দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলো। ওয়াইল নামক দোজক থেকেও অন্য অন্য দোজক চারশো বার আল্লাহর কাছে পানা চাল্লা, এই দোজকে আমারও দিয়েন না, দোজকে দোজক থেকে পানা চায়। কি কইছি কও? জাহান্নাম জাহান্নাম থেকে কি চায়? আশ্রয় চায়, বুঝছো না সাইদ? হ্যাঁ, আর জাহান্নাম জাহান্নাম থেকে কি চায়? আশ্রয় চায়। এই জন্য তোমার অজুতে অজু করবা যুবকের মতো, স্থির হয়ে মনোযোগ দিয়ে খুব ভালোভাবে অজু করা। আচ্ছা, ডান হাতের কনুই সহ তিনবার দোয়া সুন্নত। কনুই, কনুই মানে মানুষ কয় না কন্যা দিমু, এটারে কনুই কয়, এটারে কোনটা কয়? কনুই। তিনবার দোয়া সুন্নত। এই কনুতে হাত ধোয়ার সময় উপরে দোয়াও সুন্নত, উপরে দিলেও সমস্যা নাই। আল্লাহ সাল্লাল্লাহু বলছেন কিয়ামতের ময়দানে অজুর অঙ্গগুলা পূর্ণিমার চাঁদের মতো চকচক ঝকঝক করতে থাকবে। সুবহান। এই জন্য যাদের সুযোগ হয় অজুর অঙ্গগুলা একদম উপর পর্যন্ত ধোয়া, কারণ অজুর পানি যদি উপরেও যায় এই অঙ্গ কি ঝকঝক চকচক করবে না? হ্যাঁ, এই জন্য খেয়াল রাখা। বাম হাতের কনুই সহ তিনবার দোয়া সুন্নত। বলো, বাম হাতের কনুই সহ তিনবার দোয়া সুন্নত। বাম দোনো হাতের আঙ্গুলি খিলাল করা সুন্নত, আঙ্গুলেই এমনি দিয়া। এখানে কারণ অনেক সময় শুকনা থেকে যায়, পানি ঢুকে না, এভাবে দেওয়া, এভাবে দেওয়া, এভাবে দেওয়া, যাতে কি সব জায়গায় কি সব জায়গায় যেন বালি ঢুকে, তাই না? ও পানি ঢুকে। আচ্ছা, সমস্ত মাথা একবার মাসে করা সুন্নত। বলো, সমস্ত মাথা, মাথার চার ভাগের এক ভাগ মাসে করা ফরজ। বলো, আর পুরা মাথা মাসে করা কয়বার মাথা মাসে করা সুন্নত? অজুখানায় দেখবে এখন অনেকে তিনবার করে। <laughs> আমাদের মুফতি হাবিবুর রহমান রহমতুল্লাহ আলাইহি বলতেন যে তিনবার করাচ্ছে পুরা মাথা দুই ফেললে সমস্যা কোথায়?
মাথা মাসে তিনবার করলে মোটামুটি দোয়ার মতো হয়ে যায় না? মাথা মাসে কয়বার? এভাবে পানি নিয়ে একটু জাকড়া দিবে। আমাদের ওস্তাদরা এইভাবে শিখেছেন। আঙ্গুল মোট কয়টা? পাঁচটা। এই তিন আঙ্গুল দিয়ে এইভাবে নিবে, তাহলে মাথার অর্ধেক চলে গেছে না? পিছন থেকে এইভাবে আসবে, তাহলে পুরো মাথা হয়ে গেল না? এরপরে এই দুই আঙ্গুল দিয়া, সাত আট আঙ্গুল দিয়ে এভাবে কান, বৃদ্ধা আঙ্গুল দিয়ে কানের পিছন দেখা যায়নি এইভাবে। এবার পিঠ দিয়া গর্দান মাসে এইভাবে করা মাকরু, এইভাবে, এইভাবে না, এইভাবে হবে না, এইভাবে হবে, এইভাবে। কিভাবে? মানে দুই হাত দুই দিকে চলে দেবো, নিচের দিকে আসবে না। কি কইছি কও? হ্যাঁ, দুই হাত দুই দিকে চলে দেবো। কেমনে দেখাচ্ছে? নিচের দিকে আসবে না, আর বেটারা এইভাবে আসবে না, এইভাবে হবে, এইভাবে। তাহলে বুঝছো নি বিষয়টা কি? আবার দেখো, এই আঙ্গুল দুই হাতে দশটা আঙ্গুল এভাবে নিলা, তিনটা আঙ্গুল দিয়া সামনে থেকে পিছনে গেলা, হাতের তালু দিয়া পিছন থেকে সামনে আসলা, এই বিদ্যা আঙ্গুল সাদা আঙ্গুল দিয়া কান মাসে করলা, বিদ্যা আঙ্গুল দিয়া কানের পিছনে মাসে করলা, এরপরে ফিট দিয়ে গর্দান মাসে করলা, বা হাতে এইভাবে রাখতে হইলো। বুঝছো না কথা? এমনি টান দিলে মাকরু হয়ে যায়। গর্দান মাসে করা মুস্তাহাব। ডান পায়ের টাকনু সহ তিনবার দোয়া সুন্নত। টাকনু বুঝছো না? টাকনু উপরে দিলেও সমস্যা নাই। বাম পায়ের টাকনু সহ তিনবার দোয়া সুন্নত। দোনো পায়ের আঙ্গুলি খিলেল করা সুন্নত। আঙ্গুলগুলো খিলেল করা, কারণ আঙ্গুলের কাছে অনেক সময় পানি দিলে পানি শুকনা ঠিক মতো যায় না, বুঝছো না ফারদিন? হ্যাঁ, এটা খেয়াল রাখা। আরেকবার এখানে একটা জরুরি বিষয় মনে রাখো, অজু করা অবস্থায় এক অঙ্গ শুকানোর আগে আগে আর এক অঙ্গ ধোয়া। কি কইছি কও? তুমি অজুখানায় বসে গল্প করতেছো, পানি সারে দিছো, এই কেমন আছিস রে, পড়ালেখা কেমন চলে, ইফতারি কি কি খাওয়ায়, সারিতে কি দিছে, তোদের ছুটি কখন, এই পানি পড়তেছে, অঙ্গ শুকাই দিতেছে। পানি অপচয় করা হারাম। পানি অপচয় করা কি? একদিন যদি কারেন্ট না থাকে তোমাদের অবস্থা কি হয়? আউযুবিল্লাহ নাউজুবিল্লাহ সব একসাথে তৈরি হয়। এই জন্য পানিও যেন অপচয় না হয় আর অজুও যেন সুন্নত মতো আদায়। খুব মনে রাখো, অজু যদি সুন্নত মতো আদায় না হয়, আর তুহুরু শাতরুল, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের, তাহলে ইমানের অঙ্গ ঠিক না হলে ইমান ঠিক থাকবে না। এজন্য খেয়াল রাখা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন। এই যে কথাগুলো অজু সম্পর্কে বললাম, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝা মানা বলা করা সহজ করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।